সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের সেই
তা তো হয়, অত সঠিক ওজন দেওয়া যায় না তো।
সমিতির মাংসের যে গরু কেনা হয়েছিল
ধান কাটতে যায় এক দাঁড়ি লেয় হয়তো পাঁচ কেজি, আর এক দাঁড়ি চার কেজি তো ঢেলে ফেলায় দেয়।
এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে, সেই মাংসর ভাগ বাটোয়ারা হচ্ছে।
যা উঠে আর তুলে দেওয়া না, যে ধান ঘরে সেই তাই
তোমার বোনের খানিক রেখে দাও।
আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে যে ষাঁড় গরুটি কেনা হয়েছিল, সর্বমোট মাংস হলো পাঁচ মণ দশ কেজি।
খেয়ে তো অত মুশকিল মাপতে লাগে সারা রাত ওই মাপতেই লাগে। আর এখন তো আর দাঁড়ির মাপ নাই, ও বিশ কেজি
আমার কাছে আরো ভালো লেগেছে যে মাংস আমরা বেশি পেয়েছি। কেন বেশি পেয়েছি? যে মাংস একবারে সকালে জবাই করা হয়েছে, অল্প লোক দিয়ে কাজ করা হয়েছে, মাংসগুলো শুকিয়ে গেছে, এই জন্য ওয়েটটা একটু আমাদের মনে হলো যে একটু কম হয়েছে। যাই হোক, ভালো হয়েছে। আমরা যে টার্গেটে কিনেছিলাম সেই টার্গেটটা পূরণ হয়েছে। নাম প্রতি টাকা উঠেছিল ছত্রিশশো করে বারো মাসে, তিনশো টাকা মাসে জমা নেওয়া হয়েছিল এক নামে, ছত্রিশশো টাকা করে জমা হয়েছিল। সেখানে আল্লাহর রহমতে মাংস ভাগ প্রতি পেয়েছে সাড়ে পাঁচ কেজি। এই তো কাজকাম প্রায় শেষের দিকে, হয়তো অল্প সময়ের মধ্যেই আমরা প্রত্যেকটি ভাগ প্রত্যেকটি হাতে তুলে দেব।
গোস্ত শুকা গেছে দেখিস নে। গোস্ত হয়েছে পাঁচ পঞ্চাশ কেজি ওরমই টাকা
হয়তো অনেক ফ্যামিলির একবারে এই ছত্রিশশো টাকা জোগাড় করে এই সাড়ে পাঁচ ছয় কেজি মাংস কিনে খাওয়া হতো না।
ওয়া কোষ নে ভাই, ওটা গোস্ত পানি হার দে।
আমরা সমিতি করে
একটু পরপরই পানি এখন যে ঝুলায় হয় তাও ভিজা।
দিনে দিনে টাকা গুছিয়ে অনেকের হাতে, অনেক ফ্যামিলির হাতে মাংস তুলে দিতে পারছি, এটাই অনেক পাওয়ার।
আমি সেইটা আপনার ছয়শো টাকা কেজি পানির হিসাব করে, ঠিক আছে।
আর খুব ভালো লাগছে যে আমার সেই
সাড়ে সাতশো মহিষের গোস্ত আটশো।
সকলদের নিয়ে, আত্মীয় স্বজনদের নিয়ে, দোকান স্টাফদের নিয়ে, সকলদের নিয়ে
এখন নিচে জায়গা কি নাই অত উপরে।
ওখানে বাবা রে মাপ রাত দিন তো ভাত।
ঈদুল ফিতর এই মাংস দিয়ে সবাই ঈদ আয়োজন করবে, এটা অনেক ভালো লাগছে।
এবং মাঝে পেপারটা গড়ে গেছে, পেপারটা ঠিক
অনেকেই দেখা যাচ্ছে যে গরুর মাংস কেনার আলসিতে কিংবা অনেক অনেকে কিনতেই পারে না, ভিড়ের কারণে অনেকেই যা দোকানে যাইতে পারে না,
লাইন ঠিক করে আইস, লাইন ঠিক করে আইস জনাব, লাইন ঠিক করে আইস, লাইন এলোমেলো করে দিও না।
অনেকেরই কেনা হয় না। আমরা অনেক সময় যা লাইন ধরে অনেক সময় ভিড়ে যা কিনতে পারি না।
আবার এলোমেলো কি আছে, লাইন টোপলা গুনলেই তো সাজানোর কথা সাজা
অনেকেই দেখা যাচ্ছে পোলট্রির মাংস দিয়ে রোজার ঈদ পালন করতো। আজ হয়তো আমরা
বলি
সকলে মিলে একটা সমিতি করে আটত্রিশ জন ভাগে একটি এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে একটা ষাঁড় গরু
সাড়ে সাতশো টাকা
সব দিয়ে একবারে মাপ দিয়ে আমাদের জায়গাটা
কিনে সকলে ভাগাভাগি করে নিচ্ছি, যেখানে মাংস হয়েছে পাঁচ মণ দশ কেজি,
লাইন দিতে অসুবিধে কি, তুই মিলে তুই টোপলা গুনিয়ে কদে
সাড়ে পাঁচ কেজি প্রত্যেকটা নামে দিয়ে দেওয়া হচ্ছে।
গিরে দেখ। হ্যাঁ,
এবং
আবার কর কর আস্তে আস্তে।
নাম প্রতি পঞ্চাশ টাকা করে, তার মানে সর্বমোট ভাগ বাটোয়ারার পরে হিসাব করে দেখা গেল দুই হাজার পঞ্চাশ টাকা বেঁচেছিল।
আজ এবার আইছি কত পারবো না, যাওয়াই লাগবে
এই দুই হাজার পঞ্চাশ টাকা আমাদের এই এখানেই একটা মসজিদের কাজ হবে, রাস্তায় আদায় চলছে, মাইক দিয়ে আদায় করছে সকলে মিলে, আমরা আটত্রিশ জন মিলে সেই দুই হাজার বিশ টাকা আমরা মসজিদে দান করে দিলাম।
ব্রয়লার তাজা করতে আমার নিয়ে গেলে আবার
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই দানটিও কবুল করে নেন এবং এই রোজার মাসের উসিলায় আমাদের সকলের এবং যারা এই কন্টেন্টটি দেখছেন সকলের পিতামাতাকে, মৃত ব্যক্তিকে জান্নাতুল ফেরদৌস দান করেন।
ভাগলি বোকা
আমরা যেন সামনে একটা ভালো উদ্যোগ নিয়ে কিছু করতে পারি
আমার মাপও হয়ে গেছে।
আর সকলে একত্রিত হতে পেরে আমরা খুব ভালো লাগছে।
বান্ধা লাগবে কে মাইপেলি
আর এই মাংসগুলো আমি এখন নিয়ে বুঝ করে নিয়ে আমি আমার সকল ভাগির হাতে তুলে দেব।
হয়ে গেছে আর কয়েকটাই গেছে।
প্রিয় ভিউয়ার্স, এই যে আমাদের সেই সমিতির যে mangser someti র সেই নাম অনুযায়ী আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আরিফুলের আরিফুলের আসলে দুই নাম, ছয়শো টাকা প্রতি মাসের ছিল, দুই নামের মাংস আরিফুলের এখানে দিয়ে দিচ্ছি। এই যে রত্না, আরিফুলের দুই নামের, এই যে আরিফুলের দুই নামের মাংস, আরিফুলের দুই নামের। আচ্ছা কলম কই? কলম মা কাটো তো মা, এসো কলম কাটো। আজিজ আমার নামেরটা কাটো মা, দুই নাম কাটো, আমার দুই নামের, এই যে আমার দুই নামের।
দেন এবারে আমার দুই নম্বর দিয়ে দেন।
হ্যাঁ দাদা, দাদা দিচ্ছি দাদা।
আমার আমার আঁকা চলতেছে।
আচ্ছা তারপরে দেখি আব্বু। আচ্ছা এখানে হলো তোমার ইয়ের ইয়ের নামটা
ওদিকে মানুষ
ওই আখের আলীর নাম আখের আলী, ওই
করে, এখানে নামটা কি দেখো তো,
আখের আলী, আখের আলী
আখের আলী নিচে
এটা এটা কাটো, আখের আলিটা কাটো, আখের আলী কাটো একটা, হ্যাঁ কাটো। এই যে আখের আলির একটা দূরে না, একটা আগে কাটিলে তারপর তারপর আখের আলী কি দুইটা এখানেই?
দুই ডেলে। হ্যাঁ হ্যাঁ দুই কেন আরে
আচ্ছা আখের আলী, আচ্ছা দুইটা, এই আখের আলির দুইটা, এই যে আখের আলির হলো দুইটা।
দূরে হুকাইতে হবে।
আর হলো কার নাম দেখো তো মা, কাটছাও, এনতে এনতে কাটো, এনতে কাটো।
মর্জিনার নাম, শাকিলের নামে
শাকিলের নামের একটা, শাকিলের নামের একটা কাটো।
না বড় যেটা এটা দেন,
এই যে রত্না, এই যে শাকিলের নামের। আচ্ছা দেখি দেখি, এই এনতে এসো।
বড় ব্যাগটা দেন।
ইয়ে যে ইয়েরটা কোনটা, সবুজেরটা, এই সবুজটা কাটো তো, সবুজটা কাটো, সবুজেরটা হ্যাঁ কাটতে যাও। আচ্ছা সবুজেরটা কাটলে পরে এই যে বললেন, বললেন ধরে নিলেন, দেখেন নিচে হাত লাগে দিয়েন, ভালো করে আটি বান্ধে লাগালেন। আচ্ছা তারপরে হবে নাহলে কাটটা দেখো তো,
মর্জিনা।
মর্জিনেরটা দিয়ে দাও। আচ্ছা মর্জিনের একটা,
ব্যাগই তো আছে, ব্যাগ
এই যে মর্জিনের একটা,
বিসমিল্লাহ।
আচ্ছা, আর মানের মারটা দিয়ে দাও, তার মানের মার। এই যে এই যে দাও
কথা নি করেছে, কথা নি করেছে ভাই,
কে রে, আর মানের মার, আর মানের মারটা কো আইসে
কথা নি করেছে, তা তো শুনলাম না।
ওই ছয় কেজি কম।
সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি কম আছে।
সাড়ে পাঁচ।
এই যে আর মানের মারটা। তারপর হলো ইয়ে হলো কি এটা আরাফাত, আরাফাতের নামটা এই যে এটা কাটো, আরাফাতের এটা কাটো। তারপর আরাফাতের নাম আর কোনটা দেখতো
হ্যাঁ এই যে
দাও না, ওটা না, ওটা না, ওটা না, এটা এটা।
আরে দে।
আচ্ছা তাহলে আরাফাত, আরাফাতের নানারটা দুইটা। এই লাও এটা, এই যে আরাফাতের, আরাফাতের নানার এই যে দুইটা।
তারপরে ফাতেমাকে দাও মা। কোন ফাতেমা?
ফাতেমারটা থুই দেওয়া লাগবে ঠিক।
আচ্ছা হয়েছে না আর কেউ আছে এখন রেডি?
এই ফাতেমারটা ইয়ার রুয়া মারতে লে যাতো না।
মা রেডি আছে নাকি?
এটা এটা ফাতেমারটা বাই করে দাও।
আচ্ছা ফাতেমারটা সব জায়গায় গোছা দিলে দিতে পারবে নি?
ওই ফাতেমারটা এর হাতে দিয়ে দাও, আর ফ্রিজে থুতে কইছি।
এটা ফাতেমা কারে মর্দিনা রে, এই যে ফাতেমার এটা দিয়ে যাও। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে দেখছেন আমাদের সেই সেলাই কারখানার সেই
আলিফ, আলিফ, আলিফ কাটলাম।
আলিফ এমন আইছে
স্টাফদের, ডেকোরেটর, হার্ডওয়্যারের স্টাফদের সবাইকে নিয়ে আমার যে সমিতি করা ছিল, এগারোটা দেওয়া নেই না? এগারোটার নাম কি?
দাও, আলিফ দাও আর হচ্ছে নাইনাল দুইটা দাও। আরে
আরিফ আনাল, দুইটা না? আলিফ আর আয়নাল। আমার এই এই যে সেলাই মেশিনের স্টাফ এবং সব ডেকোরেটর স্টাফ কর্মচারীদের নিয়ে যে সমিতি করা হয়েছিল মাংসের সমিতির থিয়েটার, সেই আজ ভাগ বাটার করে দিয়ে দেওয়া হচ্ছে।
আর এক সবুজ,
এ ভাই আসেন, ভাই আসেন, আসেন ভাই আসেন। তাহলে দিয়ে দিও রত্না,
আর একটা সবুজ, ওই সবুজ, এই যে ওই সবুজ নিছে, এই যে আরেকটা সবুজ আছে।
রত্না। সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন আমাদের সেই দোকানের স্টাফদের যে নিয়ে মাংস সমিতি করা হয়েছিল সেটা আজ ভাগ বাটার করে দিয়ে দেওয়া হলো। শহীদুলের, শহীদুলের, ও হো সুরতের, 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 সুরতের ভিতরে আছে, সুরতের এর ভিতরে, হ্যাঁ এর ভিতরে।
সুরত সুরত সুরত
আমি একবার আঠাশটা তিরিশটা নিয়ে আসি যাই, শর্ট নাই। আমি একবারে নাম বদলেছি, কার কোনটা এটা আমি বলতে পারবো না। সাড়ে পাঁচ কেজি হয়েছে বোন, ছয় কেজি শুকা টুকার মাংস আর ইয়ে খটখটাই না, সকালে কাটা হয়েছে।
সুরত একবার তো কাটে দিতে।
আচ্ছা লে ইয়েটা লে, এই যে এটা হলো তোর ইয়ার শহীদুলের, ওইটা তো আর দুইটা, ওইটা আমার দুইটা।
আমি বলিলি
বোনের কাটা, বোনের একটা না, এই যে বোনের একটা, এই যে বোনের একটা লেন।
হ্যাঁ কাটে ছাড়।
হ্যাঁ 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 মিলাইন, একবারে চুক্তি লিয়ে আসা, আমি কোনো নামের বদলে আসিনি। আমাকে যে কারণে আমি টাকা দিয়ে সে কারণে মাল নিয়ে আসি আমি।
না
অনেক কষ্ট দিলাম বোন, না ভাই, অনেক কষ্ট দিলাম বোন, অনেক কষ্ট দিলাম।
ইফতার না না ভাবি কেন ভাবি আসবো তার ভাবি যাই।
সাড়ে পাঁচ কেজি
আসেন আসেন
এবং এই ইফতারি করে যান, হ্যাঁ
না ভাই,
ভাই
ইফতারি করে যান।
সময় নাই, মেয়ের বাড়ি তো মাংস পাঠাবো না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কষ্ট দিলাম ভাইয়া, ইফতারি করে যান,
আরে বেশি টাইম লাগবে না।
ভাই যাই ভাই।
অনেক কষ্ট দিলাম। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা ভালো থাকেন সবাই।
যে বোনেরা সিংড়া থেকে এসে আমার এখানে সেলাই কাজ করতো কিছুদিন, আসলে একটা আনন্দ ঘন ঘটা ছিল। এই যে আমার মামুনি ঐশী, অনেক মজা করলাম, হয়তো আর এমন মজা কোনোদিন পাবো কিনা জানি না।
এই সেই সাগরের বাইর ডাক দালিয়ে যায়।
সবাইকে মাংস ভাগ বাটোয়ারা করে দিলাম, আমার সেই ডেকোরেটর স্টাফদের, ইলেকট্রিক স্টাফ এবং আমার সেই কারখানার স্টাফদের। হয়তো আবার দেখা হবে অন্য কোনো যে যে কোনো এপিসোডে।